আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class 7 bgs অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় chapter 1 page 4, এই 5 নাম্বার পেজ নিয়ে আলোচনা করব, রাইট? আজকের এই পেজে কিন্তু দেখো একটা কাজ রয়েছে তোমাদের জন্য, কাজ 1, ভাষা আন্দোলনের শহীদদের ছবি সহ পরিচিতি লেখো। এটা কিন্তু আজকে কিন্তু আমি তোমাদেরকে কি করে দেব, দেখা দেব কিভাবে তোমরা লিখবে, রাইট? এটা কিন্তু তোমাদের এই বই থেকে আমি বের করে দেব। দেখো আগে আমরা পেজটা পড়ে নেই, তারপরে আমরা এই কাজটা তোমাদের আজকে কমপ্লিট করে দেব, রাইট? তাহলে দেখো প্রথমে কি বলছে, ভাষা আন্দোলনের তাৎপর্য। ভাষা আন্দোলনের তাৎপর্য কি সে সম্পর্কে একটু বলি। বাঙালি বুকের রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। অর্থাৎ এত কিছুর পরে পরবর্তীতে তারা যখন কি হয়ে যায়, পরাজিত হয়ে যায় আমাদের কাছে, তখন তারা আমাদের এই ভাষাকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গ্রহণ করে। 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে বাংলা কি ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। অবশেষে বাঙালি জাতির কি বিজয় অর্জিত হয়। বাংলা এবং উর্দু দুই ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। তারপর দেখো, সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষার স্বীকৃতির ন্যায্য দাবি আদায় সফল হয়ে বাঙালি মনে জাতীয় চেতনা জাগ্রত হয় বা জোরদার হয়, রাইট? এই ভাষা আন্দোলনে কিন্তু আমাদের এই বিজয়টাই কিন্তু আমাদের পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার একটা বীজ বপন হয় এবং সেখান থেকেই আমাদের দেশের জনগণের মনে একটা আকাঙ্ক্ষা জাগে যে আমরা একদিন এই অন্যায় এবং অত্যাচারের হাত থেকে হয়তোবা রক্ষা পেতে পারি অন্য একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করে। দেখো, বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালি হাজার বছরের সংস্কৃতি নিয়ে গর্ব করার সাথে সাথে আত্মবিশ্বাস ফিরে পায় বাঙালিরা। ভাষার জন্য বাঙালিদের এই মহান আন্দোলনকে শ্রদ্ধা জানায় বিশ্ববাসী। 1999 সালে বা আমাদের ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। দেখো এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে যে কত সালে ইউনেস্কো কত সালে বাংলা কি 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়। কোশ্চেনটা এরকম হবে যে 21শে ফেব্রুয়ারিকে ইউনেস্কো কত সালে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 1999 সালের 17ই নভেম্বর, রাইট? এবং আবার এটাও দিতে পারে জাতিসংঘের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো, রাইট? জাতিসংঘের ইউনেস্কো এটা আমাদের কি করে? আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়, রাইট? তাই এখন প্রতি বছর 21শে ফেব্রুয়ারি দিনটি পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষা বিশেষ সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে, সেই সাথে স্মরণ করে ভাষার জন্য বাঙালির আত্মত্যাগের কথা, রাইট? অর্থাৎ এই দিন থেকে আমাদের কি হয়, মাতৃভাষাটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। কত সালে? 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো এটা প্রথম 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়, রাইট? তারপর দেখো যুক্তফ্রন্ট পার্ট 2। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রের পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে, আর কি আত্মরক্ষা ও আত্মবিকাশের প্রশ্নে তারা মতের মানুষ এক হতে থাকে, নানা মতের মানুষ এক হতে থাকে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে 1954 সালে একটি জোট গঠন করে। এই জোটের যুক্তফ্রন্ট নামে পরিচিত। দেখো এই নির্বাচনে যুক্তফ্রন্ট যোগ দেয় আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামে ইসলাম, গণতান্ত্রিক দল, তারপরে পাকিস্তান খেলাফতে রাব্বানি পার্টি। যুক্তফ্রন্ট 1954 সালের নির্বাচনে পূর্ব বাংলার মুক্তির সংগ্রামের ইতিহাস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, রাইট? দেখো এবার এখানে আমরা কি করব, এই যে ভাষা আন্দোলনের শহীদদের ছবি সহ পরিচিতি লেখো, এই নাম্বার 1 কাজটা আমরা করব। দেখো এখানে আমরা এর জন্য আমরা একটু উপরে যেতে হবে, এই যে এখানে আসো 3 নাম্বার পেজ, এই যে দেখো ওয়ার্ক 1 লিখে দিয়েছি, অর্থাৎ ওয়ার্ক 1 লেখার কারণটাই হচ্ছে হলো এই যে এই কাজটা আমরা এখানে করেছি। দেখো কোন থেকে কোন পর্যন্ত লিখবে, দেখো এই যে এখান থেকে শুরু করবে, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় 144 ধারা জারি করে। এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত লিখবে, রাইট? এ পর্যন্ত যদি তোমরা লেখো ছবি সহ এগুলো যদি লেখো তাহলে কিন্তু খুব সুন্দর একটা আনসার শিট হয়ে যাবে তোমাদের জন্য। এটার জন্য এটা বেস্ট আনসার আমি মনে করি, তোমরা এখান থেকে ফলো করলে পুরোপুরি মার্ক ক্যারি করতে পারবে, রাইট? এখানে সবকিছু বিস্তারিত বর্ণনা করেছে। আশা করি তোমরা ওয়ার্ক 1 অর্থাৎ কাজ 1 তোমরা খুব ভালোভাবে শিখতে পারবে এবং বুঝতে পারবে। Thank you so much. আল্লাহ হাফেজ।